যে পরিমাণ তাপ হইতে আছে, এই তাপের কারণে কাজ করতে মেলা কষ্ট হইতে আছে, অতিরিক্ত কষ্ট হইতে আছে। তারপরও তো এখন পেটের দায় করা লাগতেছে, বুঝছেন? না করি আমাদের উপায় নেই।
আমরা তো
হ্যাঁ, দিন মজুরি আমাদের করে খাইতেই হবে, এছাড়া কোনো রাস্তা নেই আমাদের।
তো মনে করেন সরকারি ফুড পয়েন্টে কাজ করি, যে সরকারি যে গম চাউলের এই কাজগুলো আমরা করি, কিন্তু একটা বস্তার ওজন মনে করেন 70, 75, 65, এর নিচের কোনো বস্তা নাই। তা এই যে অত্যন্ত পরিমাণে যে গরম, এই গরম তো আমরা সহ্য করতে পারি না, তারপরও তো পেটের দায় আমাকে ওগুলো করা লাগে, মানে এছাড়া তো কিছু করার নাই। কিন্তু আমরা তো চাইতেছি যে আমাকে বাইরেতে কোনো সাহায্য মাহায্য আমরা একটা পাইতে পারি কিনা, কি সরকার থেকে গরিবের দিকে মুখের দিকে চায় কিনা।
রোদ্রে কাজ করতে খুব কষ্ট হচ্ছে আমাদের। হ্যাঁ, এই রোদ্রে কাজও করা যাচ্ছে না ঠিকমতো, শরীরের কন্ডিশনও ভালো থাকতেছে না, ঠান্ডা গরমে, হ্যাঁ, শরীরের অবস্থা খুব খারাপ হচ্ছে। সেক্ষেত্রে গভর্নমেন্ট বা সরকারের ইসে অনুমতিতে কিছু জায়গায় ঠান্ডা পানির ব্যবস্থা করুক এবং স্যালাইন দেওয়ার ব্যবস্থা করুক।
কষ্ট হচ্ছে গাড়ি চালাতে রোদে, এই লোড নিয়ে বিশাল কষ্ট হচ্ছে। পানিও সমস্যা, অনেক কিছু সমস্যা আছে, বিশাল কষ্ট। আর এখন ইনকাম হয় না, এখন বিশাল কম ইনকাম হচ্ছে, এই ইনকামের খুব পরিস্থিতি খারাপ, এই গরমে ইনকাম হচ্ছে না।
অনেক লাগতেছে গায়ে, কাজ করতেছি রোদ্দুরি রাজমিস্ত্রি কাজ, তা কিভাবে কিরকম কষ্ট আপনারা বোঝেন না, এটা তো আপনারাও জানেন।
পড়তেছে এখন গরমে কাজ কাম করতে খুবই কষ্ট হচ্ছে, তারপরে এখন কিছু করার নাই, সংসার চালাইতে হলে তো গরমে যতই গরম পড়ুক কাজ করাই লাগবে, তাই আমাদের কাজ করাই লাগতেছে।
গরমে কাজ করতে পারতেছি না, প্রতিদিন এরকম গরমে কাজ করা যায় না। গরমে কাজ করতেছি, খুব কষ্ট হচ্ছে, পকেটে স্যালাইন নিয়ে কাজ করা লাগে।
বলবো কি ভাই, বলার মতো কিছু নেই, গরমেতে কাজ করতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বলার মতো আমার কিছু নেই ভাই।
অসহ্য গরমে খুবই কষ্ট হচ্ছে কাজ করতে। হ্যাঁ, আমাদের কাজ করতে খুবই কষ্ট হচ্ছে।